যাচ্ছি এখন, আর পিছনে বাবা আসছে, মাকে দেখতে যাচ্ছে এখন।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। এই যে সকাল সকাল বাবা এসছে মাকে দেখতে, কেননা কালকে দেখতে আসার কথা ছিল আর আমারও হসপিটালে যাওয়ার কথা ছিল বাবার সঙ্গে, কিন্তু আমি আর যেতে পারিনি, কেননা শাশুড়ি মাকে ছুটি দিয়ে দিয়েছিল, যার কারণে যেতে পারিনি। তাই বাবা এসছে শাশুড়ি মাকে দেখতে যাবে, এই ফলগুলো নিয়ে এসছে। আর আমার বড় মেয়ের জন্য ট্রেন থেকে এই পেন্সিলগুলো কিনেছে। ও হচ্ছে ছবি স্কেচ করে, যার কারণে এখানে টেন বি, এইচ বি মানে নানান ধরনের পেন্সিল আছে সব ড্রয়িং করার জন্য। আমার বড় মেয়ে ছবি আঁকে, যার কারণে বাবা এগুলো নিয়ে এসছে ওর ওর জন্য হচ্ছে ট্রেনের থেকে। আর চলো বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি একটা পাবদা মাছের ঝোল করেছি হালকা পাতলা করে। এই মাছের ঝোলটা এখন শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাব, ওনাকে ভাত খাইয়ে দিতে হবে। তা চলো বন্ধুরা, শাশুড়ি মায়ের জন্য একটু তরকারি নিয়ে নিই, কেননা ওনার শরীর বেশি একটা ভালো না, তাই ডাক্তারে ওনাকে রিস্ক খাবার খেতে বারণ করেছে। তো চলো তরকারিটা নিয়ে যাই, আর বাবা শাশুড়ি মাকে দেখতে যাবে, তাই বাবাকে এখন নিয়ে যাচ্ছি ওই ঘরে, শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মা তো বিছানায় শুয়ে রয়েছে, সকালে একবার দেখে এসছে, মেজে চলেও এসেছি মায়ের কাছে। এখন মার সঙ্গে বাবা কথা বলছে। মা অনেকটাই অসুস্থ, যার কারণে উঠতে পারে না, বিছানায় বেশিরভাগ শুয়েই থাকে। আর এই যে মায়ের সঙ্গে বাবা কথা বলছে, তাই আমি একটু বেদানাটা ছাড়িয়ে দিলাম মাকে খাওয়ার জন্য, তো মা খেয়ে নিল। এখন আমি একটু বাড়ি চলে এলাম। এখন তোমাদেরকে দেখাবো। দেখো বাড়িতে শাশুড়ি মা তো অসুস্থ, সেটা তো আছেই, আবার এদিকে আমার নিজের মেয়েও প্রচণ্ড অসুস্থ, দেখতেই পাচ্ছ, হাঁটতেও পারছে না। তাই হোমিওপ্যাথি ডাক্তার কিছু ওষুধ দিয়েছে টিউব দিয়ে খাওয়ানোর জন্য জলের সঙ্গে মিশিয়ে, তাই সেই ওষুধটা খাওয়াবো। ডাক্তার বলেছে যে ঠিক মতো এই ওষুধটা খাওয়ালে তাহলে ওর ওইটা ঠিক হয়ে যাবে। ওর এমন পরিস্থিতি হয়েছে কি বলবো বন্ধুরা। এই দেখো দেখতে পাচ্ছ, এই টিউবটা দিয়েই জল ওষুধটা এক কাপ জলে খেতে হবে। আর ওর এত পরিস্থিতি খারাপ যে মানে যে পটি করবে ওই দাঁড় দিয়ে ওর মাংস বেরিয়ে গেছে। সবাই বলে অশ্ব মতো, কিন্তু ওরকম টাইপেরই হয়েছে আমার বাচ্চার। এখন জানি না কি হবে, ডাক্তার বলেছে যে ও যদি সুস্থ হয়ে যায় তো ভালো, আর না হলে অপারেশন করতে হবে। তা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কাল কালকে ডাক্তারের ওষুধ ও ভিজিট দিয়ে এগারোশো টাকা প্রায় লেগে গেছে। ওষুধটা দিয়েছে রাত্রে শোয়ার আগে খেতে হবে, আর এটা হচ্ছে সকালে আর রাত্রে খাওয়ার আগে। আর এই যে দেখতে পাচ্ছ একটা মলম দিয়েছে, এই মলমটা হচ্ছে ওখানটায় লাগাতে হবে, লাগালে নাকি কমে যাবে, ডাক্তার সেটা বলেছে। আর এই যে একটা কাপ দিয়েছে, এই কাপে করেই ওষুধটা খাওয়াতে হবে। দেখতে পাচ্ছ কত বড় একটা কাপ, এই কাপটা দিয়েছে।
এখন জানি না, ঠাকুর জানে কতটা কি সুস্থ হবে, কিন্তু আমার যতদূর সাধ্য ততদূর আমি চেষ্টা করব আমার মেয়েকে সুস্থ করে তোলার। আর এটা হচ্ছে তার প্রেসক্রিপশান। আর ডাক্তার বলেছে ওকে সুস্থ করতে গেলে গরম জল একটা ধামার মধ্যে রেখে ওকে কোমর পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে অনেকটাই সুস্থ হয়ে যাবে। তাই সেই ডাক্তারের নিয়ম মতোই কাজগুলো করব। আর এই যে এখন নিয়ে নিয়েছি মেয়ের জন্য হচ্ছে একটু খিচুড়ি ভাত, কেননা ডাক্তারে বলেছে ওকে ঝোল ঝোল হালকা পাতলা সবজি ভাত খাওয়াতে, না হলে খিচুড়ি ভাত খাওয়াতে, তাই শক্ত ভাত ওকে খাওয়ানো যাবে না। তার জন্য করে নিয়েছি একটু খিচুড়ি সবজি ভাত। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কেননা ওকে এই এই রকম ভাত না খাওয়ালে পরে ও সুস্থ হবে না তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে আমি এই সবজি ভাতটা করেছি, কিন্তু খুবই নরম, দেখে মনে হচ্ছে শক্ত, কিন্তু না, একদমই তুলতুলে নরম। কেননা মাখানো হয়নি, আর আমি বেশি ঝোল ঝোল করিনি, শুকনো শুকনোই করেছি, কেননা এই ভাতটা যখন মাখবো তখন এমনিই জল গলে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সফটি হয়েছে রান্নাটা। ওকে খাওয়াবো এখন, আর ওকে খাইয়ে দিয়ে আমার অন্য কাজকর্ম রয়েছে সেগুলোও করতে হবে। তা আমার মেয়ে তো প্রথমে বায়না করছে, দেখতেই পাচ্ছ শরীরের হালটা কি হয়েছে, চেহারাটা একদম বিচ্ছিরি হয়ে গেছে, কেননা খেতেও পারছে না, আর খাওয়ার পরে পটি তো করতেই পারছে না, এত কষ্ট পাচ্ছে। আর একটুখানি খিচুড়ি নিয়ে যাব শাশুড়ি মায়ের জন্য, কেননা শাশুড়ি মাকে আবার একটু খাইয়ে দিতে হবে, কেননা উনি অসুস্থ মানুষ, উনি একা একা খেতেও পারে না। তাই মেয়ের জন্য খিচুড়ি করেছিলাম, তাই ভাবলাম শাশুড়ি মায়ের জন্য একটু নিয়ে যাই বাটিতে করে। তাই বাটিতে করে খিচুড়ি একটুখানি নিয়ে নিলাম, কারণ ওনাকে আবার খাইয়ে স্নান টান করিয়ে দিয়ে একবারেই আমি বাড়িতে এসে স্নান করব, তারপর আমি খাওয়া দাওয়া করব। কেননা বাবাও এসেছে, রান্না বান্না তো করেছি, আবারও ওনাকে ফলগুলো দিয়ে এসে আমি বাড়িতে এসে সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন মাকে খিচুড়িটা খাইয়ে স্নান টান করিয়ে দিয়ে আমি আবার আসবো এখানে। এই যে বন্ধুরা, মায়ের এখানে চলে এলাম। আর মায়ের এখানে এসে গরম জল বসিয়েছি, গরম জল করে এই যে সব কিছু জল সাবান টাবান সব রেডি করে রেখেছি, কেননা হসপিটাল থেকে আসার পরে মাকে আর স্নান করানো হয়নি, তাই যার কারণে মায়ের গাটা কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে বুঝতেই পারছো। তার জন্য এই যে মাকে স্নান করিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, মাকে রেডি করিয়ে দিয়েছি আর খাইয়েও দিলাম। আর এই যে আমিও চলে এসেছি বাড়িতে, কেননা আমি এখন খাওয়া দাওয়া করবো, তার আগে বাবাকে খেতে দিতে হবে। আর চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। রান্না করেছি ভেন্ডি ভাজা, এখানে করেছি মুসুরির ডাল, এখানে করেছি ভাত, আর এখানটায় করেছি চিকেন। ফ্রিজে রাখা ছিল, রান্না অ্যাকচুয়ালি সময় মতো করতে পারিনি, যার কারণে পরে আবার রান্না করে নিলাম। বাবা আসলো তারপরে, কেননা সকালে মাছের ঝোল টোল করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ ভাত বাড়া হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দেবো, তারপর আমিও খাওয়া দাওয়া করবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। আর বাবাও বাড়িতে ছিল না, গেছিলো হয়তো খুব সম্ভবত কলকাতা, ওখান থেকে আমাদের বাড়িতে এসছে একবারে। তা চলো এখন খেতে টেতে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে নিয়ে নিয়েছি এক বোতল জল।
এই যে বন্ধুরা, মামামের পাপার জন্য ভাতটা বেড়ে রেডি করে দিয়েছে এখানে, আর এপাশে মামামও খেতে বসেছে। আর চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। Tata, bye bye.